আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে এখানে এ ধরনের ধারার অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে যেভাবে সমাধান করা যায় সেই বিষয়টি চলুন বন্ধুরা দেখি। তাহলে এক যোগ তিন যোগ পাঁচ যোগ ডট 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 যোগ একান্ন সমান কত, সেক্ষেত্রে সমষ্টি কত? আমাদের মনে রাখতে হবে যদি ধারাটি বিজোড় হয় তাহলে আমাদের সমষ্টি বের করার ক্ষেত্রে দুটি পার্ট করতে হবে, প্রথমে পদসংখ্যা এবং পরবর্তীতে সমষ্টি নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে প্রথমে পদসংখ্যা নির্ণয় করার জন্য আমাদের মনে রাখতে হবে সর্বশেষ যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমাদের দিতে হবে, অর্থাৎ একান্ন। তার থেকে আমাদের বিয়োগ করতে হবে হলো প্রথম যে সংখ্যাটি আছে অর্থাৎ এক। বিয়োগ করার পর আমাদের দুই দ্বারা ভাগ করতে হবে, এরপর আমাদের যোগ করতে হবে হলো এক দ্বারা। একান্ন থেকে এক বিয়োগ করলে থাকে হলো পঞ্চাশ, ভাগ হলো দুই, যোগ হলো এক। দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলে থাকে হলো পঁচিশ, পঁচিশ আর এক যোগ করলে আসে হলো ছাব্বিশ। এবার সমষ্টি নির্ণয় করার সময় আমরা এই যে ছাব্বিশ পেলাম, এই ছাব্বিশকে আমাদের এই পদসংখ্যাটিকে আমাদের স্কোয়ার করতে হবে। তো ছাব্বিশকে স্কোয়ার করলে ছাব্বিশ দুইবার গুণ হবে, অর্থাৎ ছাব্বিশ গুণ ছাব্বিশ, সেক্ষেত্রে আসে হলো ছয়শত ছিয়াত্তর। এটি হলো এই প্রশ্নের সমাধান। তাহলে পরবর্তী প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছে ভিডিওটি দেখছেন অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।